কি? এবার আরো সহজ করে দেই, যে মানুষ রামাজানের মাস পাইল, রামাজানের মাস পাইয়া সে রোজা রাখলো, সিয়াম পালন করলো, এই সিয়াম পালন করার মাধ্যমে সে তার অঙ্গ প্রত্যঙ্গকে গুনাহ থেকে বাঁচায় নিছে, সে তওবা ইস্তেগফারের মাধ্যমে তার অতীতের গুনাহগুলি ক্ষমা করায় নিছে এবং সে রামাজানের পরবর্তী মাসগুলোতে অতিক্রম করেছে গুনাহমুক্ত হয়ে এবং গুনায় লিপ্ত হওয়া থেকে বিরত হয়ে। বরং সে আগে নামাজি ছিল না, এখন নামাজি হয়ে গেছে। আগে তাহাজ্জুদ পড়তো না, এখন তাহাজ্জুদ পড়ে। আগে মিথ্যা বলতো, সুদ ঘুষ হারামে লিপ্ত ছিল, এখন ছেড়ে দিয়েছে। যদি কোনো মানুষের এই অবস্থা হয়, এই পরিবর্তন তার রমাজান মাস আনতে পারে, সিয়াম আনতে পারে, আমরা ধরে নিতে পারবো এটাই একটা মানদণ্ড যে আল্লাহ এই বান্দার রোজা কবুল করেছেন, আল্লাহ তাকে মুত্তাকি হিসেবে নির্বাচন করেছেন এবং এই মানুষটাই সার্থকভাবে রমাজান পালন করেছে। সুবহানাল্লাহ। বুঝতে পারছি? আচ্ছা, তো আমি এই পয়েন্টে আর কথা বলবো না। আপনারা অনেক কথা আলোচনা ইতিমধ্যে বা আরও আগে বিভিন্ন সময় শুনেছেন রমজান সম্পর্কে। আমি শুধু এই মেসেজটা দিয়ে গেলাম, এক মাস সিয়াম রেখে কোনো লাভ হবে না, রাত্রে তাহাজ্জুদ পড়ে তারাবি পড়ে কোনো লাভ হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও হাদিসে বলেছেন যে কাম্মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জু, অনেক রোজাদার আছে পেটের ক্ষুধা ছাড়া কিছুই পায় না, নাউজুবিল্লাহ। অনেক কিয়ামুল লাইলকারী আছে যারা তারাবি পড়ে তাহাজ্জুদ পড়ে রাত্রির ঘুম জাগরণ ছাড়া সে কিছুই পায় না, নাউজুবিল্লাহ। এইটা যেন আমাদের নসিবে অন্তত না হয়, আমরা যাতে রোজা রেখে কিছু পাই, আমরা যাতে তাহাজ্জুদ পড়ে কিয়ামুল লাইল করে তারাবি পড়ে আল্লাহর কাছে কিছু পাই, সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন, আল্লাহুম্মা আমিন। এই জন্য আমাদের এক নাম্বার টার্গেট থাকবে আমরা রোজা রাখার পাশাপাশি গুনাহ থেকে দূরে থাকবো। কিসের থেকে দূরে থাকবো? আমরা গুনাহ থেকে দূরে থাকবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে তওবা কবুল করুন এবং গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন। এবার আমি আরেকটা পয়েন্টে সামান্য কিছু কথা বলবো, খুব কম সময়। এখানে আমরা সমবেত হয়েছি, এটা একটা মাদ্রাসার উদ্যোগে আয়োজন। কিসের উদ্যোগে ভাই? মাদ্রাসার উদ্যোগে। বিভিন্ন এই রামাজানে বিভিন্ন ইফতার মাহফিল হচ্ছে। কোনো ইফতার মাহফিল রাজনৈতিক দলের তাদের পক্ষ থেকে হচ্ছে, কোনোটা মসজিদের পক্ষ থেকে হচ্ছে, কোনোটা কোনো সংস্থার পক্ষ থেকে হচ্ছে, কোনোটা কোনো সভা সমিতির পক্ষ থেকে হচ্ছে। বিভিন্নভাবে মানুষ ইফতার মাহফিল করতেছে, মানুষকে ইফতারি খাওয়াচ্ছে এবং ইফতার পূর্ববর্তী সময়ে তারা তাদের বক্তব্যগুলো মানুষকে শুনিয়ে দিচ্ছে। আমরা আজকে যে অনুষ্ঠানে আসছি ইফতার মাহফিল যদিও, কিন্তু আমরা আসছি একটা মাদ্রাসার উদ্যোগে। কিসের উদ্যোগে? মাদ্রাসার উদ্যোগে। এই পয়েন্টে আমি দুই একটা কথা খুব সংক্ষিপ্তভাবে যেটা বলবো সেটা হচ্ছে যে এখানে যারা মহল্লার মানুষ, ময়মুরব্বিয়ান আপনারা এসেছেন, প্রথমে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। একটা কথা আপনারা আমার সাথে শেয়ার করেন, আপনাদের আমি প্রশ্ন করতেছি, আমাদের স্রষ্টা কে? আমরা সবাই বলি আমাদের স্রষ্টা কে? আল্লাহ। আলহামদুলিল্লাহ, এটা আমরা সবাই জানি। আমি আব্দুর রহমান নিজে নিজে দুনিয়াতে আসি নাই, আমি নিজে আমার নিজের স্রষ্টা নই, আপনারা কেউ আপনাদের নিজেদের স্রষ্টা নন। তাহলে আমরা সৃষ্টি সম্পর্কে কিছুই জানতাম না, আমাদেরকে একজন সৃষ্টি করে এই দুনিয়াতে পাঠিয়েছেন, তার নাম কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। পরের প্রশ্ন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করে দুনিয়াতে পাঠিয়ে দিয়ে তিনি আমাদেরকে থেকে কি চান, আমরা কি জানি? আমাদেরকে কেন দুনিয়াতে পাঠাইছেন? কথা বুঝাইতে পারছি? প্রশ্ন বুঝে আসছে? প্রশ্নটা মনে ধরছে তো? আমাদেরকে কেন তিনি দুনিয়াতে পাঠাইছেন এ ব্যাপারে অনেক কথা, সব বলার সময় নাই, আমি সংক্ষেপে আপনাদের ধরায় দিচ্ছি। সূরা আর দারিয়াতের 56 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আমাদেরকে তিনি ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। কি জন্য বলেন তো? ইবাদতের জন্য। সূরা মুলকের 2 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আমি তোমাদেরকে হায়াত মউত দিয়ে সৃষ্টি করেছি, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের কার আমল সুন্দর হয় এটা পরীক্ষা করবার জন্য, দেখবার জন্য। সূরা আলে ইমরানের 110 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, আমি তোমাদেরকে বের করেছি, তোমরা উত্তম শ্রেষ্ঠ জাতি। কি তোমাদের কাজ? তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা মানুষের কল্যাণ করবে, তাদেরকে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে। এই পয়েন্টে আরো অনেক কথা আছে, আমি এখানে থেমে গেলাম। একটু মনে আসেনি দেখেন তো, আমাদের স্রষ্টা কে? আল্লাহ। এবার আমরা আল্লাহকে প্রশ্ন করব, আল্লাহ আপনি যেহেতু আমাদের স্রষ্টা, তাহলে আপনি আমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করে পাঠিয়েছেন, এবার আপনি বলেন এখানে আমার কাজটা কি? কথা বুঝাইতে পারছি? মনে ধরছে? এখানে আমি করবটা কি, কাজটা কি? এ ব্যাপারে আমি তিনটা রেফারেন্স দিলাম। আল্লাহ কি বলেছেন? এক নম্বরে সূরা জারিয়াতের 56 আয়াতে আল্লাহ বলেছেন আমি তোকে বানাইছি লিয়াবুদুন, আমার ইবাদত করবে। সুবহানাল্লাহ। তাহলে একটা কাজ পাইলাম, আল্লাহর ইবাদত করা। সূরা মুলকের 2 নম্বর আয়াতে আল্লাহ বলছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোর হায়াত মউত আমি দিয়েছি, তো তোদের মধ্যে আমল কার সুন্দর হয় এটা আমি দেখব। তাহলে আমার কাজ কি? আমল সুন্দর করা। সংক্ষেপে চলে আসলাম। আমার কাজ কি? আমল সুন্দর করা। আর একটা সূরা আল ইমরানের 110 আয়াতে আল্লাহ কি বললেন? যে তোকে বানাইছি মানুষের কল্যাণ সাধন করবার জন্য, মানুষকে সৎ কাজের আদেশ করবে তুমি, আর অসৎ কাজ থেকে অন্যায় কাজ থেকে ফিরায় রাখবে। সুবহানাল্লাহ। সংক্ষেপে পাইছি এই দুনিয়াতে কি কাজ আল্লাহ আমাদের দিছেন, বুঝে পাইছি? আল্লাহর ইবাদত করব, আমল সুন্দর করব, মানুষের কল্যাণ সাধন করব, সৎ কাজের আদেশ করব, অসৎ কাজ থেকে নিষেধ করব। বুঝি পাইছি? আচ্ছা, আরেকটা প্রশ্ন করি আল্লাহকে, আল্লাহ বুঝলাম আপনি আমাদের বানাইছেন, সৃষ্টি করেছেন, আপনি কি জন্য সৃষ্টি করেছেন সেটাও বলেছেন, আপনার ইবাদত করতে হবে, সৎ আমল সুন্দর করতে হবে, অন্যায় থেকে মানুষকে বারণ করতে হবে, সৎ কাজের আদেশ করতে হবে। আল্লাহ এগুলো কেন আমাকে দিলেন? প্রশ্ন বুঝে ধরছে? এতগুলি কাজ আমাকে কেন দিলেন? এবার আল্লাহ কি বলবেন? যে আমি তোমাদেরকে এই দায়িত্ব দিয়েছি, তোমরা ঈমান আনবে এবং সৎকর্ম করবে একটা জিনিস দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। কি দেওয়ার জন্য? একটা জিনিস দেওয়ার জন্য। কি দিবেন আল্লাহ? আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। সুবহানাল্লাহ। যারা ঈমান আনবে, সৎকর্ম করবে, এই যে আমল ইবাদতগুলোর কথা বললাম, ঈমান আনার পরে যারা এই আল্লাহর দেওয়া কাজগুলি করবে, আল্লাহ বলছেন আমি তাদেরকে মেহমানদারি হিসেবে জান্নাতুল ফিরদাউস দান করব। সুবহানাল্লাহ। আমরা এখানে যারা আছি জান্নাতুল ফিরদাউস দরকার নাই কাদের? হাত তুলি তো, দরকার নাই কাদের? তার মানে সবার দরকার, তাই না? সবার দরকার আছে না? তাই আমরা সবাই জান্নাতুল ফিরদাউস চাই। জান্নাতুল ফিরদাউস মানে, জান্নাতুল ফিরদাউস মানে জান্নাতের সর্বোচ্চ মাকাম। কোন মাকাম? সর্বোচ্চ স্তর। এই স্তর চাওয়ার জন্য আমাদের নবী আমাদেরকে আদেশ করেছেন যে তোমরা যখন জান্নাত চাবা আল্লাহর কাছে, তখন তোমরা জান্নাতুল ফিরদাউস কামনা করবা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতাল ফিরদাউস, আল্লাহ আমি জান্নাতুল ফিরদাউস চাই। এবার আসি মূল কথায়, খুব সংক্ষেপে আমি এখন শেষের দিকে চলে যাব। এতক্ষণে আমি আপনার মাথায় কি দিলাম যে আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, কি জন্য সৃষ্টি করেছেন? তার ইবাদত করবার জন্য, আমল সুন্দর করবার জন্য, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ এইগুলা করবার জন্য। পরে আবার আল্লাহকে জিজ্ঞাসা করলাম, আল্লাহ এতগুলি আমল আমাকে কেন দিলেন? আল্লাহ বললেন আমি এর মাধ্যমে তোরে জান্নাতুল ফিরদাউস দেব। সুবহানাল্লাহ। এখন বলেন আমি জান্নাতুল ফিরদাউস চাই, কিন্তু আমি ঈমান বুঝলাম না, আমি আমল শিখলাম না, আমি নামাজ কেমনে পড়তে হয়, রোজা কেমনে করতে হয়, হালাল কামাই কেমনে করতে হয়, দিনের উপরে কেমনে চলতে হয়, মানুষকে কেমনে দিনের দাওয়াত দিতে হয়, কোন কথাগুলি দিনের জন্য ভালো, কোন কথাগুলি খারাপ, কিভাবে দাওয়াত দিলে মানুষ শুনবে, কিভাবে দাওয়াত দিলে মানুষ শুনবে না, অসংখ্য মানুষ, অগণিত মানুষ খারাপের দিকে, অন্যায়ের দিকে, কিভাবে আমি তাদেরকে ভালো পথে আনবো, এই জিনিসটা না জেনে কি করা যাবে না জেনে করতে হবে বলেন? আচ্ছা, আরো সহজ করে দেই। একজন মানুষ অসুস্থ হলে আমরা তারে কোথায় নিয়ে যাই? হাসপাতালে, ডাক্তারের কাছে। ডাক্তার সাহেব কি করে? রুগীকে পরীক্ষা নিরীক্ষা করে রুগীর জন্য কি ঔষধ দরকার সেটা প্রেসক্রিপশনে লিখে দেয়। আমরা দোকানে যাইয়া ঔষধ কিনে সে অনুযায়ী রুগীকে ঔষধ খাওয়াই, কয়েকদিন পরে আল্লাহ চাহে তো রুগীটা সুস্থ হয়ে যায়। আচ্ছা বলেন তো, ডাক্তার যে প্রেসক্রিপশনটা লিখছে এটা তার জাইনা লেখা লাগছে না এমনিতে লিখে দিছে?
আচ্ছা, এই জানার জন্য সে কতদিন কত টাকা ব্যয় করছে? 2, 4, 5, 10 টাকা, 1-2 দিন, 1-2 মাস না, বছরের পর বছর তাকে পড়াশোনা করতে হয়েছে। একজন মানুষ ডাক্তার হইতে জিজ্ঞেস করে দেখেন যে তারে পড়াইছে কত টাকা তার পিছনে খরচ করেছে, লক্ষ লক্ষ টাকা খরচ করেছে, এবং মাসের পর মাস, বছরের পর বছর। অনেকে দেশের পড়ায় শেষ করতে পারে না, বিদেশে গিয়েও লেখাপড়া করে আইসা তারপরে প্রেসক্রিপশন লেখে। সুবহানাল্লাহ, বুঝতে পারছেন? তাহলে একজন মানুষ সে এমন আমল করবে যে আমলে তাকে জান্নাতে নিবে। কোথায় নিবে? জান্নাতে নিবে। যে আমল তাকে একজন সৎকর্মশীল বানাইবে, সৎ কাজের আদেশদাতা বানাইবে, অসৎ কাজ থেকে নিষেধকারী বানাইবে, সেই আমল শিখতে কি একদিন পড়লে হয়ে যাবে? এক ঘন্টার কাজে হয়ে যাবে? না। এই কাজটার জন্য মাসের পর মাস, বছরের পর বছর পড়াশোনা করতে হবে, স্টাডি করতে হবে। এই কথাটাই হচ্ছে আমি এখন আপনাদের যেটা বোঝাতে চাইব, সেটা হচ্ছে <clears throat> এই যে মাদ্রাসা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ মডেল মাদ্রাসা, এটা যে যিনি পরিচালক ভাই আছেন আপনাদের এলাকার সন্তান রফিকুল ইসলাম ভাই, উনি আমার ছোট ভাই হিসাবে আমি ওনাকে দেখি এবং উনি খুব আমার কাছের মানুষ। তিনি আমাকে দাওয়াত দিয়ে এনেছেন আপনাদের এলাকায়। আমার অনুরোধ হলো, এই যে চারাটা এখানে লাগানো হয়েছে, এই চারাটাকে এখন সার দিয়ে, পানি দিয়ে, এটাকে বেড়া দিয়ে রক্ষা করে ফলবান করা, এটা আপনাদের দায়িত্ব। আমি বুঝাইতে পারছি? এটা আপনাদের দায়িত্ব, এটাকে ছোট হিসাবে দেখবেন না। অনেকগুলি আয়াত হাদিস ছিল, আমার বলার সময় নাই, আবহাওয়াও একটু মানে মেঘলা মেঘলা ভাব, তো আমি আসলে বেশি সময় নিয়ে আর বলতে পারলাম না। আমি একটা আয়াত স্মরণ করায় দিচ্ছি। সূরা আহজাবের 34 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াযকুরনা মা ইউতলা ফি বুয়ুতিকুন্না মিন আয়াতিল্লাহি ওয়াল হিকমা ইন্নাল্লাহা কানা লাতীফান খাবীরা। নারী সমাজকে আল্লাহ বলছেন যে তোমরা তোমাদের ঘরে যে আয়াত তিলাওয়াত করা হয়, যে আল্লাহর ওহী নাজিল হয়, সেগুলো তোমরা তিলাওয়াত করো, সেগুলোর জ্ঞান তোমরা চর্চা করো। এর উপরের আয়াতে আল্লাহ বলছেন তাহলে তোমরা পবিত্র পরিবার পাবে। সুবহানাল্লাহ। তাহলে এই সমাজের নারীরা যদি শিক্ষিত না হয়, এই সমাজের ছেলেমেয়েরা যদি দিন শিক্ষা অর্জন না করে, তাহলে আপনি আচ্ছা বলেন, আমাকে একটু খেয়াল করেন, একটা মেয়েকে আমরা অনেকভাবে পাই, একটা মেয়েকে আমরা স্ত্রী হিসাবে পাই, একটা মেয়ে মানুষ একজন মা হয়, আমাদের মা আছে না, মা কি পুরুষ না মহিলা? মহিলা। একটা মেয়ে মানুষ একজনের বোন হয়, একটা মেয়ে মানুষ একজন শিক্ষিকা হয়, যত পরিচয় তার দেন, আমি আর ওইদিকে আর গেলাম না। যদি একটা মেয়ে মানুষ শিক্ষিত হয়, দিনদার হয়, আল্লাহ আল্লাহ হয়, তাহলে সে যদি বউ হয় তাহলে সে একজন দিনদার স্ত্রী পায়। কথা বুঝাইছি পারছি? সে যদি মা হয়, সে ওই সন্তানরা একজন দিনদার মা পায়।
সে যদি কারো বোন হয় তাহলে ওই ভাই একজন দিনদার মেয়ে পায়। তাহলে মূল কথা আমি যেটা বুঝাইলাম সেটা হচ্ছে, আজকাল যে সিলেবাস আর যে ষড়যন্ত্র চলছে, এটা বিস্তারিত ব্যাখ্যা দিয়ে বোঝানোর আমার সময় নাই, আর আপনারা যে একেবারে জানেন না তাও না। আমাদের এই জেনারেল শিক্ষাগুলোতে কে বা কারা এমন এমন জিনিস ঢুকায় দিচ্ছে, এদের উদ্দেশ্যই বা কি, এরা কেনই বা ইসলামের সাথে এই দুশ্মনী করতেছে, এটা আল্লাহ আলম, আল্লাহ সবচেয়ে ভালো জানেন। তবে আমরা জানি আড়াল থেকে ইসলাম থেকে মানুষকে সরাবার জন্য, ইসলামের মধ্যে কুশিক্ষা ঢুকাইয়া দেওয়ার জন্য, ইসলামের তাহজিব তামাদ্দুনকে নষ্ট করে দেওয়ার জন্য কাফির মুশরিকরা সরাসরি আমাদের সামনে আসতে পারে না। তারা ষড়যন্ত্র করে কৌশলে এমন অনেক জিনিস মুসলমানদের মধ্যে ছেড়ে দিচ্ছে যাতে করে মুসলমান বাচ্চারা দিন থেকে সরে যায়, যাতে মুসলমানদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যায়। এজন্য আজকে আমাদের এই যে কচি বাচ্চা কাচ্চা আছে, দেখবেন যে এরা গেমসের পাগল হয়ে গেছে, এদেরকে পড়ালেখার দিকে মনোনিবেশ করানো যায় না, এরা ইংরেজি পড়তে স্বাদ পায়, কোরআন পড়তে স্বাদ পায় না। আজকাল বাচ্চাদেরকে হিফজখানায় দিলে দেখা যায় অনেক কষ্ট করে তাদেরকে হাফিজ বানানো যাচ্ছে না, অনেক কষ্ট করে তাদেরকে আলিম বানানো যাচ্ছে না। তার মানে পরিবেশটা এমনভাবে তৈরি করা হচ্ছে যে অদূর ভবিষ্যতে এই সমাজ থেকে ভালো মানুষ খুঁজে পাওয়া মুশকিল হবে। আর ভালো মানুষ যখন পাওয়া যাবে না, তখন এই সমাজের যত নেতৃত্ব আছে, যত পদ আছে, সব জায়গায় খারাপ লোকগুলি বসে থাকবে, এরা এই সমাজকে শোষণ করবে এবং এরাই আপনার এটাকে চুষে খাবে, কারো প্রতিবাদ করার মতো ক্ষমতা থাকবে না। এজন্য আমাদের এখন সচেতন হতে হবে, আমাদেরকে বুঝতে হবে এই জায়গায় জায়গায়, আমি বলি যে একটা না, জায়গায় জায়গায় এইসব মাদ্রাসা দরকার, আলেম ওলামাদের দরকার এবং তাদেরকে সম্মান করা দরকার। আপনারা টাকা পয়সা, শ্রম, মেধা, বুদ্ধি, প্রোটেকশন সব কিছু দিয়ে এই মাদ্রাসাটা রক্ষা করার জন্য এবং এটাকে উন্নত করবার জন্য রাজি আছেন তো ইনশাআল্লাহ? একটু আল্লাহকে হাত তুলে দেখান, আল্লাহ আল্লাহ তুমি এই মাদ্রাসাটাকে কবুল করো, আল্লাহ আমাদের এই আয়োজনকে কবুল করো, আমাদেরকে এখান থেকে আল্লাহ ভালো আলিমা, ভালো আলিম যাতে তৈরি হয় এবং এই মাদ্রাসার উসিলাতে যেন এই পুরা সমাজটা আলোকিত হয় এবং এই সমাজ থেকে অন্যায় ফাসাদ দূরীভূত হয়ে যায়, এই তৌফিক আল্লাহ তুমি দান করো, বলে আমিন। আমি এতটুকু বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।